We want justice. Mamata Banerjee ধিক্কার, ছেড়ে লেগেছে, লেগেছি তো রক্ত।
তোমায় দিতে হবে, নাহলে গদি ছাড়তে হবে।
মমতা ব্যানার্জি জবাব দাও।
অবিলম্বে সাজা তোমায় দিতেই হবে।
We want justice. We want justice.
দফা এক দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ,
দফা এক দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
সো বস, আজকে যাচ্ছি বারাসাত কাছারি মাঠে নওশাদ ভাইজানের ডাকে মহা মিছিল। আজকে rg kar medical college নিয়ে প্রতিবাদ আন্দোলন ঠিক বেলা তিনটে স্টার্টিং হবে। সো ফাইনালি নামলাম বারাসাত গাইস জংশনে। সো এখান থেকে যাবো গাইস আমাদের ময়দানে।
তলে তলে ধর্ষকদের চামড়া তুলে নেব আমরা, ধর্ষকদের চামড়া তুলে নেব আমরা। লেগেছে রে লেগেছে।
তো গাইস আমার পিছনে কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মহা মিছিল আজকে গাইস বারাসাত। সো দেখতে পাচ্ছ গাইস আমার পিছনে এখন গাইস এতগুলো মানুষের কিন্তু একটাই জাস্ট দাবি যে এই সমস্ত অন্যায় কাজ যে সমস্ত মানুষগুলো ঘটায় সেই সমস্ত মানুষগুলোকে অবশ্যই উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং ফাঁসি চাই, একটাই জাস্ট দাবি এটা।
এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়। We want justice, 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 we want justice. মেডিকেলে আমার বোন মরল কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরজিকর মেডিকেলে আমার বোনকে ধর্ষণ করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। মমতা ব্যানার্জি ধিক্কার।
সো বস, অবশ্যই সবাই জানো যে রিসেন্টলি এক সপ্তাহ আগে যে ইন্ডিয়ান তথা ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবাংলায় rg kar medical college এক সপ্তাহ আগে একটা মহিলা ডাক্তারকে যে অমানবিক ও নির্যাতন দিয়ে খুন করলো। সো আজকে মঙ্গলবার বারাসাত লোকেশনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনায় ও গাইস নওশাদ সিদ্দিকী এবং ছোটো ভাইজানের ভালোবাসার ডাকে আজ কিন্তু বারাসাতের লাখ টাকা মানুষের সমাগম এবং একটাই দাবি যে এই সমস্ত পাপিষ্ঠ ও জঘন্যতম কাজ সমাজের বুকে যারা ঘটায় সেই সমস্ত মানুষদেরকে ফাঁসি চাই।
মমতা ব্যানার্জির লজ্জা, মমতা ব্যানার্জির লজ্জা, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী লজ্জা। ধর্ষকদের চিনে নাও, ধর্ষকদের চিনে নাও, খুনিদের চিনে নাও, খুনিদের চিনে নাও, খুনিদের চিনে নাও।
তুলে নেব আমরা ধর্ষকদের চামড়া, তুলে নেব আমরা, তুলে নেব আমরা ধর্ষকদের চামড়া, ধর্ষকদের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা ধর্ষকদের চামড়া। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। ইনকলাব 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 জিন্দাবাদ, ইনকলাব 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 জিন্দাবাদ। আরজিকর মেডিকেলে আমার বোনকে ধর্ষণ করে খুন করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরজিকর মেডিকেলে আমার বোনকে ধর্ষণ করে খুন করা হলো কেন? mamatabanerjee জবাব দাও। জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না। পুলিশ মন্ত্রী লজ্জা, স্বাস্থ্যমন্ত্রী লজ্জা। We want, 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 we want. দর্শকদের চিনে নাও, দর্শকদের চিনে নাও, দর্শকদের চিনে নাও, খুনিদের চিনে নাও, খুনিদের চিনে নাও। ইনকলাব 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 জিন্দাবাদ, ইনকলাব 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 জিন্দাবাদ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ইনকলাব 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 জিন্দাবাদ।
এক দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এক দাবি এক, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার তুমি দেবে না,
বিচার পাবে না, বিচার পাবে না, বিচার পাবে না।
বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না, স্বাস্থ্যমন্ত্রী লজ্জা,
লজ্জা লজ্জা,
স্বাস্থ্যমন্ত্রী লজ্জা,
লজ্জা লজ্জা,
পুলিশ মন্ত্রী লজ্জা,
লজ্জা লজ্জা,
স্বাস্থ্যমন্ত্রী লজ্জা,
লজ্জা লজ্জা,
পুলিশ মন্ত্রী লজ্জা,
লজ্জা লজ্জা।
এ দাবি এক দফা এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, ধর্ষকদের চিনে না,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই মাটিতেই কবর দাও,
ধর্ষকদের চিনে না,
এই মাটিতেই কবর দাও। Justice for R G Kar, justice for R G Kar,
আমার আমার একটাই
justice for R G Kar.
বিচার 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 চাই, বিচার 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 চাই,
বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না, বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। ধর্ষকদের চিনে না, ধর্ষকদের চিনে না, খুনিদেরকে চিনে না, ধর্ষকদের চিনে না, ধর্ষকদের চিনে না। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। B one B one B one We want justice, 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 we want justice. লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, সেই রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, বিচার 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 চাই।
তো সত্যি বলতে বস, নওশাদ ভাইজানের তথা ছোট ভাইজানের কিন্তু একটা ভীষণ বৈশিষ্ট্য, সেটা হচ্ছে সমাজের যে কোনো স্থানে বা জায়গায় কোনো অন্যায় বা পাপ কাজ যদি হয়, সেই অন্যায় বা পাপ কাজের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানা, এটা hundred percent confirm. So Indian তথা ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবাংলার সব থেকে বিখ্যাত location, this is rg kar medical college. So recently এক সপ্তাহ আগে একটা মহিলা ডাক্তারকে খুন হয়েছিল। সো সেই হত্যার প্রতিবাদে কিন্তু আজকে বারাসাত নামক লোকেশানে আজকে অনেক বৃহত্তম আন্দোলন স্টার্টিং হয়ে গিয়েছে অলরেডি নওশাদ ভাইজানের ডাকে তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে।
দুটি গালে
দুটি গালে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, সেই রক্তের বন্যা দিয়েছি তো রক্ত। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না। স্বাস্থ্যমন্ত্রীর দুটি গালে, স্বাস্থ্যমন্ত্রীর দুটি গালে, পুলিশ মন্ত্রীর দুটি গালে, স্বাস্থ্যমন্ত্রীর দুটি গালে, স্বাস্থ্যমন্ত্রী সেম সেম, স্বাস্থ্যমন্ত্রী সেম সেম, স্বাস্থ্যমন্ত্রী সেম সেম। তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর। বিচার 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 চাই, এ বিচার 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 চাই, বিচার। We want justice, we want justice, we
দেখো বস, আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে আজকে পথসভা ও মিছিল, তো এই মিছিলের পিছনে একটাই উদ্দেশ্য যে কলকাতা rg kar medical কলেজে যে দুর্ঘটনা ঘটেছে, সো নেক্সট টাইম পরবর্তীকালে যেন এই সমস্ত দুর্ঘটনা না ঘটে এবং এই সমস্ত পাপিষ্ঠ ও জঘন্যতম কাজ যে সমস্ত মানুষগুলো সমাজের বুকে করেছে, সো তাদের কিন্তু ইমিডিয়েটলি শাস্তি দিতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং টোটাল ইন্ডিয়াতে একশো ষাট কোটি মানুষের বিক্ষোভ আস্থা, সো সেই দাবিতে কিন্তু আজকে মঙ্গলবার বারাসাত নামক লোকেশানে কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সহযোগিতায় কিন্তু বৃহৎ মানে বৃহত্তম গাইজ কিন্তু মিছিল অলরেডি স্টার্টিং হয়ে গিয়েছে। একবার দেখো এটা।
মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না। ধর্ষকদের চামড়া তুলে নেব আমরা, ধর্ষকদের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা, ধর্ষকদের চামড়া তুলে নেব আমরা, ধর্ষকদের চামড়া। ধর্ষকদের দুটি গালে জুতো মারো তালে তালে, ধর্ষকদের দুটি গালে জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, সেই রক্তের বন্যায়।
মুখ্যমন্ত্রী লজ্জা,
লজ্জা, মুখ্যমন্ত্রী লজ্জা, মন্ত্রী ধিক্কার। তোমায় দিতেই হবে, তোমায় দিতেই হবে। We want justice, we want justice, we want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ডাক্তারকে শাসন করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী তুমি জবাব দাও। চলছে, চলবে।
দেখো বস, আজকে বারাসাতের লোকেশানে নওশাদ ভাইজানের ডাকে কিন্তু অনেক অনেক প্রচণ্ড মানুষ এখানে এসছে এবং একটাই মিছিল চলছে এবং দাবি যে rg kar medical college যে মহিলা ডাক্তারটির সঙ্গে যে অন্যায়টি হয়েছে তার প্রতিবাদ কিন্তু মিছিলের মাধ্যমে এখানে জানাচ্ছে। এবং ইন্ডিয়াতে টোটাল একশো ষাট কোটি মানুষের আস্থা ও বিক্ষোভ একটাই দাবি যে এই সমস্ত পাপিষ্ঠ ও জঘন্যতম কাজ সমাজের বুকে যে সমস্ত মানুষগুলো ঘটায় সেই সমস্ত মানুষগুলোকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব জবাব জবাব। অপরাধীদের আড়াল করে নাটক করে মুখ্যমন্ত্রীকে জানায় ঠিক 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 কার, ঠিক ঠিক ঠিক। অপরাধীদের আড়াল করার জন্য ভাওতাবাজ মুখ্যমন্ত্রীকে জানায় ঠিক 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 কার, ঠিক ঠিক ঠিক। নাটক বাদ দিয়ে অবিলম্বে অপরাধীদের কঠোর শাস্তি দিতে হবে, দিতেই হবে, দিতেই হবে। দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। বাদ দিয়ে আরজিকর নারকীয় হত্যাকারীদের কঠোর শাস্তি দিতে হবে, দিতেই হবে, দিতেই হবে। দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এখনো ঘুরে বেড়াচ্ছে কেন? পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও।